চা খাওয়ার সাথে সাথে কোন ভিটামিন শোষণে সমস্যা হয়? Options: A iron, B vitamin A, C vitamin C, D calcium. এর সঠিক উত্তরটি হল অপশন এ আয়রন। দুধ খাওয়ার সঠিক সময় কোনটি? অপশনস: এ খাবারের আগে, বি খালি পেটে সকালে, সি রাতে ঘুমানোর আগে, ডি ভরপেট খাওয়ার পরপরই। এর সঠিক উত্তরটি হল অপশন সি রাতে ঘুমানোর আগে। মাছের সাথে কোন খাবার একসাথে খাওয়া ক্ষতিকর? অপশনস: এ দুধ, বি ভাত, সি আলু, ডি ডাল। এর সঠিক উত্তরটি হল অপশন এ দুধ। খালি পেটে কোন ফল হজমে সমস্যা করে? অপশনস: এ লেবু, বি কলা, সি আম, ডি আনারস। এর সঠিক উত্তরটি হল অপশন ডি আনারস। তরমুজ খাওয়ার পর পরই কোন খাবার এড়িয়ে চলা উচিত? অপশনস: এ দুধ, বি ফল, সি ভাত, ডি পানি। এর সঠিক উত্তরটি হল অপশন এ দুধ। পেঁপে প্লাস দুধ একসাথে খেলে কি হয়? অপশনস: এ ডায়রিয়া হয়, বি চুল পড়ে যায়, সি শরীর দুর্বল হয়, ডি হজম ভালো হয়। এর সঠিক উত্তরটি হল অপশন ডি হজম ভালো হয়। চা খাওয়ার সাথে সাথে কোন ফল খাওয়া ঠিক নয়? অপশনস: এ কলা, বি আম, সি কমলা, ডি আঙুর। এর সঠিক উত্তরটি হল অপশন সি কমলা। মধু প্লাস লেবু পানি খেলে কোন রোগে উপকার হয়? অপশনস: এ সর্দি, বি জ্বর, সি ডায়াবেটিক্স, ডি উচ্চ রক্তচাপ। এর সঠিক উত্তরটি হল অপশন এ সর্দি। ডিমের সাথে কোন পানীয় খাওয়া উচিত নয়? অপশনস: এ চা, বি দুধ, সি পানি, ডি কফি। এর সঠিক উত্তরটি হল অপশন এ চা। ভিটামিন-ই কোন খাবারের সাথে খেলে সবচেয়ে ভালো কাজ করে? অপশনস: এ দুধ, বি ফল, সি পানি, ডি তেল জাতীয় খাবার। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। ভিটামিন-ই কোন খাবারের সাথে খেলে সবচেয়ে ভালো কাজ করে? এর সঠিক উত্তরটি হল অপশন ডি তেল জাতীয় খাবার।